দূরের এক ছোট্ট শহর, নীরব আর নিঃসঙ্গ। শহরের মাঝখানে দাঁড়িয়ে এক পুরনো ভাঙাচোরা বাড়ি, দেখলেই গা ছমছম করে। বাড়িটার জানালা ভাঙা, দেয়ালে লতাপাতা জড়িয়ে, যেন কিছু বলতে চাইছে চুপচাপ। দিনটা হঠাৎ বদলাতে শুরু করল। নীল আকাশ লাল হয়ে উঠল, কালো মেঘে ঢেকে গেল চারদিক। পাখিরা উড়ছে অস্থির হয়ে, যেন কিছু একটা ঘটতে চলেছে। সেই সময় শহরে আসে আসিফ, একা, নিঃশব্দে হেঁটে চলে সেই পুরনো বাড়ির দিকে। তার চোখে ছিল কৌতূহল, আর পেছনে এক অজানা টান। বাড়ির সামনে দাঁড়িয়ে আসিফ কিছুক্ষণ চুপ করে থাকে, যেন কিছু ভাবছে কিংবা কোনো অদৃশ্য কণ্ঠ তাকে ডাকছে। রাত গভীর হতে না হতেই আসিফ হাতে একটি টর্চ নিয়ে আবার সেই বাড়ির পথে বেরিয়ে পড়ে। চারদিক অন্ধকার, কেবল তার আলোয় ফুটে উঠছে ভয়ের ছায়া। হাতটা কাঁপছিল, তবুও আসিফ ধীরে ধীরে হাত বাড়াল দরজার দিকে, যেন জানে ভিতরে কি আছে, তবুও আটকে রাখতে পারছে না নিজেকে। কড়কড় করে খুলল দরজা। এক মুহূর্তের জন্যেও পিছন ফিরে তাকাল না আসিফ। তার পায়ের নিচে ধুলোর স্তর আর সামনে অন্ধকারে ডুবে থাকা করিডর। ভিতরে ঢুকে আসিফ টর্চের আলোয় ধীরে ধীরে হাঁটতে লাগল। চারপাশে ধুলো, দেয়ালে ফাটল আর কোথাও কোথাও জালের মতো ঝুলে থাকা অজানা কিছু, যেন অন্ধকার নিজেই জীবন্ত। হঠাৎ করেই নিচের মেঝেটা যেন ভেঙে পড়ে আর আসিফের পা পিছলে গেল। টর্চটা তার হাত থেকে ছিটকে পড়ে গেল দূরে, আর সে অন্ধকারে তলিয়ে যেতে থাকল। সে পড়ে গেল এক ফাঁকা ঘরে। চারদিক কেবল নীরবতা আর ঠান্ডা। দেয়ালে স্যাঁতস্যাঁতে ছোপ, মেঝেতে ধুলো জমে থাকা, যেন বহু বছর কেউ এখানে আসেনি। ঘরের এক কোণে ছিল একটি পুরনো আয়না, চৌকো, ধুলো জমে থাকা, কিছুটা ফাটা। আসিফ ধীরে ধীরে গিয়ে দাঁড়ালো তার সামনে, নিজের প্রতিচ্ছবির দিকে তাকিয়ে। কিন্তু আয়নাতে প্রতিচ্ছবিটা স্বাভাবিক ছিল না। আসিফ দেখতে পেল তার চোখ দুটো এখন লাল, জ্বলজ্বল করছে, যেন ভিতরে কেউ বসে আছে তার দেহে। আসিফ চিৎকার করে পেছনে সরে গেল। বুক কাঁপছিল, যেন তার নিজের শরীরটাই তার নয়, আয়নার দৃষ্টিটা তাকে আটকে রেখেছে। ঠিক তখনই আয়নাতে দেখা দিল এক ভয়ানক মুখ। সে হাসছে ঠান্ডা হেসে, বলল, তুমি যেহেতু এসেছ, তার পরিণতি মেনে নাও। আসিফ তখন ছুটে পালাতে লাগল, যত দূর পারা যায়, কিন্তু পেছনে সেই আয়নার দিকে তাকাতে ভয় করছে, যেন কিছু টেনে নিচ্ছে তাকে। ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকা ছায়া এবার ধীরে ধীরে এগিয়ে এলো। মুখ দেখা যাচ্ছে না, কিন্তু তার উপস্থিতি হাড় গলিয়ে দেয়। বাড়ির ছাদ থেকে হঠাৎ উড়ে গেল কয়েকটি পাখি, যেন বুঝতে পারল কিছু একটা সূচনা হয়ে গেছে আর এই বাড়ি আর আগের মতো নেই।